নির্দিষ্ট একটা সময়ের পর মানুষের সমস্ত অভিমান তার নিজের ওপর হয়। যাকে ভেবে মনটা খুশি হয়ে যেত, এখন তার কথা ভেবে কান্না চলে আসে। মানুষ চাইলেই ভুলে থাকতে পারে, আমি মনে হয় অমানুষ। পুরো একটা পৃথিবী ঢেলে দিলেও তোমার অভাব পূর্ণ হবে না মা। জীবনের শেষ অধ্যায়েও যদি একবার তোমাকে ভালোবাসার সুযোগ পাই, সেদিনও বলবো তুমি আমার, তুমি আমার এক জন্মের তৃষ্ণা। না ছিল পরিচয়, না ছিল শত্রুতা, এভাবে ভালোবাসার অভিনয় করে ঠকিয়ে কিসের প্রতিশোধ নিলে? মানুষের জীবনের অনেক বড় ব্যাপার হলো শেষ দেখা, তারপর আর দেখা না হওয়া। একদিন হঠাৎ করেই সব দোয়া কবুল হয়ে যাবে, হৃদয়টা ক্লান্তি ও প্রশান্ত হবে। কার জন্য এত কবিতা লিখি যে কোনো দিন পড়বেই না? কারে এত ভালোবাসি যে কিনা আমার মুখও দেখতে চাইবে না? মন মাতাল ছিল কিন্তু মস্তিষ্ক না। তোমার প্রতি দুর্বল ছিলাম, বোকা না। ঘুমের সাথে স্বপ্নে এসে দেখা দাও রোজ, ঘুম ভাঙলে হারিয়ে যাও, পাই না তোমার খোঁজ। সহজ ছিল না তাকে অন্য কারোর সাথে দেখা, তবুও দেখতে হচ্ছে। আমি না হয় বোকা, আপনার মিথ্যা ভালোবাসা বুঝতে পারিনি, কিন্তু আপনি তো আরও বোকা যে আমার সত্যি ভালোবাসাটা বুঝলেন না। তারপর এক আকাশ সমান দীর্ঘশ্বাস নিয়ে মেনে নিলাম, আমার সাথে যা হয় ভালোর জন্যই হয়। বেহায়া আমিটা আজও তোমার স্রষ্টার কাছে চাইছে। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না। শুধু সাপেরই বিষ থাকে না, কিছু মানুষের কথাও প্রচণ্ড রকমের বিষ থাকে। মায়ায় পড়তে বারণ, এমন শহরের বাসিন্দা হয়েও আমি বারবার মায়ায় আটকে পড়ি। খুব বেশি হেসো না, হাসিতেও সংযত হও, নতুবা এই হাসি কান্নায় পরিণত হতে বেশি সময় লাগবে না। সময় মানুষকে অনেক কিছু শেখায়, সময়ই মানুষকে দুর্বল করে, আবার সময়ই মানুষকে তীব্র শক্তিশালী করে তোলে। অন্যায় করে লজ্জিত হওয়াটা আরেক অন্যায়। দুঃখ তোমার থাকবেই, কারণ তুমি দুনিয়াতে আছো, জান্নাতে না। বেকার ছেলেকে দেখে খোঁচা বা খোঁটা দিয়েন না, কারণ সময় সব সময় এক থাকে না। তুমি পাশে এসে দাঁড়ালে আমার একাকিত্ব ছোট হয়ে যায়। সে আমার প্রেমে পড়েছিল ঠিকই, কিন্তু ভালোবাসেনি কখনো। মানুষ কখনো হেরে যায় না, মেনে নিয়ে থেকে যায়।
পরিস্থিতি যখন না চায়, পরিচিতরা তখন ঢোল বাজায়। মানুষের স্মৃতি কাঁদিয়ে যায় আড়ালে। কিছু মানুষ দূরে হারায় কিছু না বলে। চাইলেই কি সব ভুলে যাওয়া যায়? চাইলেই কি ভিতরে থাকা কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়? তোমার সাথে কথা না হলেও তোমার ছবির সাথে আমার প্রতিদিনই কথা হয়। কিভাবে ভুলে যাব তাকে? মানলাম সে আমার ভাগ্যে নাই, কিন্তু মনে তো আছে। জীবন ঠিকই কেটে যাবে, কিন্তু তোমাকে না পাওয়ার আফসোসটা ঠিকই রয়ে যাবে। ফুলের সাথে প্রজাপতি আর চাঁদের সাথে তারা, কষ্টের সাথে কেউ হয় না মা বাবা ছাড়া। আমি তোমায় ছাড়া শূন্য, এই কথাটা মনে রেখো। ধৈর্য ধরো, যার কাছে তুমি ঠকেছ সেও কারো কাছে ঠকবে। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কাউকে বলে আসে না। তারপর আর কাছে আসতে দিইনি, তাই আর কেউ ছেড়ে যেতেও পারেনি। আপনি যদি বই পড়তে পছন্দ না করেন, তাহলে আপনি এখনও সঠিক বইটি খুঁজে পাননি। কষ্টটা হয়তো তখনই খুব বেশি হয় যখন যোগাযোগের সব মাধ্যম খোলা থাকা সত্ত্বেও শুধুমাত্র একজনের ভালো থাকার উদ্দেশ্যে উভয়ের মধ্যে আর আগের মতো কথা হয় না। তুমি কিছুই জানো না, এই জানাই জ্ঞানের আসল মানে। শত শত আঘাতের পরেও মুখে হাসি রেখে পথ চলার নামই জীবন। কাউকে প্রচণ্ডভাবে ঘৃণা করার ইচ্ছে করার সত্ত্বেও মন থেকে ঘৃণা করতে না পারাটাই হয়তো ভালোবাসা। মানুষকে দেখে বোঝার উপায় নাই যে তার মধ্যে কি চলছে। হাসি খুশি থাকে এমন অনেক মানুষও জীবন্ত লাশ হয়ে ঘুরছে। মানুষকে মিথ্যা বলে আশায় রাখার চেয়ে সত্য বলে নিরাশা করা অনেক ভালো। খুব কাছের মানুষের প্রতারণা মানুষের আত্মহত্যার কারণ। তুমি হাজার চেষ্টার পরেও ভালো থাকতে পারবে না আমাকে ছাড়া, কারণ তোমার রগে রগে প্রতিটা শ্বাস প্রশ্বাসে মিশে আছে আমাকে নিয়ে হাজারো অনুভূতি, আমার হাজারো স্মৃতি। হাঁটতে হাঁটতে জীবনের উন্নতি সাধনের জন্য পথ পার করছে একজন। হাঁটতে হাঁটতে ক্লান্ত পথিক, আর পা না থাকা লোকটা একটু হাঁটার জন্য ছটফট করছে দিনরাত। তার জীবনে কি কোনো উন্নতি নেই? সেদিনের সেই একটু মায়া এখনও কাটাতে পারিনি বলেই আমি দুঃখী মানুষ। আমি কার কাছে দুঃখের কথা বলবো? যার কাছে বলবো সে আমার থেকেও বড় দুঃখী। আমি একাই ছিলাম, এখনও একা আছি। মাঝখানে তুমি ভ্রমণ করতে এসেছিলে, যেমন আসে অতিথি পাখি।
নিজেকে এমনভাবে পরিবর্তন করা উচিত যেন নিজের ছায়াও বলে, ভাই তুই কে? ঘর করলো পর, মনের কাছে শখ বন্দি, শখ বলল মর। তুমি থাকলে নিজেকে এমন সুখী লাগে যেন আমি কোনোদিন অসুখী ছিলাম না। একজন গরিব মানুষের কাছে রানী হওয়া ধনীর গোলামি করার চেয়ে উত্তম। তুমি অন্যের হয়েও কিভাবে আমার হওয়ার আশা দিতে? ওহে জান, তুমি তো সবার মতোই বেইমানি করলে। ভাগ্যিস বিশাল আকাশ আছে তাকিয়ে দীর্ঘশ্বাস নেওয়ার জন্য। থাক না কিছু দুঃখ, কিছু অভিমান অপ্রকাশিত হয়ে। সারাদিনের ক্লান্তির শেষে রাতের নীরবতায় তোমায় বড্ড মনে পড়ে। নিজের মূল্যটা বোঝার জন্য হারিয়ে যাওয়া ভীষণ প্রয়োজন। শরীর কুঁচকে যায়, সৌন্দর্য ফুরিয়ে যায়, তবুও ভালোবাসা ফুরায় না, মায়া ফুরায় না। রাতের ঘুমকে ছুটি দিলাম, তারপর হইলাম নিশাচর, চোখে আঁকলাম ডার্ক সার্কেল। এমন ব্যথার শব্দে লিখব তোমার কথা, যে পড়বে সেও শূন্যতার ভারে হারাবে নিজেকে। তোমার স্মৃতি হবে আমার হৃদয়ের অশ্রু, আর আর আমার কলম হবে নীরব কান্নার সাথী।
সব ইচ্ছে পূর্ণ হয় না, কিছু ইচ্ছে আজীবন কল্পনাতেই রয়ে যায়। পৃথিবীতে ভুল বোঝার জন্য অনেকেই রয়েছে, কিন্তু পরিস্থিতি বোঝার জন্য কেউ নেই। সুন্দর ব্যবহার আপনার সঞ্চয়, যা কখনো কখনো টাকার চেয়ে বেশি উপকারে আসে।